দীপান্তরের পথে রাখাল চড়ায় গরুর পাল, বাঁশুরি বাজাইয়া বুঝি ঘটাইল জঞ্জাল। কওনা সখী এমন সুরে বাঁশি বাজায় কে? আরে ও মন দিয়াছি পান দিয়াছি ভালোবাসি তারে, পান সখী রে আস্তে ধীরে কইল কথা শুনবে অপরে। কাল দুপুরে আইসো রাখাল এই না পথ দিয়া, বাবলা বনে বৈশ আবার বাঁশুরি বাজায় রে, পান কান্দে রাখাল বন্ধুরে। মাঠে থাকো গরু রাখাল কথা না রে বোঝো, বাড়ি যায়া ভাউজির সনে কইর পরামিশরে, কান্দে বাসি কালাই গারে। এই না পথে যাইতে কন্যা বারণ কর যদি, দীপান্তরের পথে যাব সতারিয়া নদীরে, কান্দে পান পান কান্দে রাখাল বন্ধুরে। দারোয়ানক দিয়া যায় ঘাড়ের গামছা খানি, বাপু মায়ের চরণ ধরে রেহাই সাবো আমি রে, কান্দে বাসি কালাই গারে।